Explorer Mrinal ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি এই মুহূর্তে দমদম মেট্রো স্টেশনে রয়েছি। চলুন আজকে আপনাদেরকে সম্পূর্ণ দমদম যে মেট্রো এবং ইন্ডিয়ান রেলওয়ে যে স্টেশনটি রয়েছে সম্পূর্ণ স্টেশন চত্বরটি দেখাই এবং মেট্রো থেকে বা রেল থেকে কোথায় কিভাবে যাওয়া যায়। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দাঁড়িয়ে রয়েছে, আমরা আস্তে আস্তে নেমে যাব নিচের দিকে। আর ওই পাশে যদি মেট্রোতে যেতে হয় তাহলে একদম ওই পাশে গিয়ে ক্রস করলে যাওয়া যায়। আমরা এখন সিঁড়ি দিয়ে নিচে নেমে যাচ্ছি। মেট্রো যে এক্সিট গেটটি রয়েছে এক্সিট গেটের দিকে যাচ্ছি। এক্সিট গেটের সামনে রয়েছে টিকিট কাউন্টার, ওখান থেকে ওঠা যায়। এখানে ওঠার জন্য এসকালেটর রয়েছে, নামার জন্য সিঁড়ি রয়েছে, সেই জন্য আমরা সিঁড়ি দিয়ে নামছি। এখানেতে এন্ট্রি গেট রয়েছে, এটা দিয়ে এন্ট্রি করা যায়। বাঁ দিকের যে গেটগুলো রয়েছে ওগুলো এক্সিট গেট রয়েছে, যেগুলো দিয়ে এক্সিট করা যায়। আমরা বাঁ দিকের গেট দিয়ে এক্সিট করে যাব। আমরা বেরিয়ে এলাম ওখান থেকে। এটা মেট্রো টিকিট কাউন্টার রয়েছে। টিকিট কাউন্টারে ভিড় এখন কম রয়েছে। এখান থেকে টিকিট কেটে সোজাসুজি মেট্রোতে চড়ে যাওয়া যায়, যেটি কবি সুভাষ পর্যন্ত যায়। আর এদিকে যে এন্ট্রি গেট রয়েছে এটি দক্ষিণেশ্বর দিকে যাওয়ার জন্য যারা মেট্রো ধরবেন তারা এখান থেকে মেট্রো ধরবেন। আর এপাশে যে গেটটি রয়েছে এটা ইন্ডিয়ান রেলওয়ে লোকাল ট্রেনে যারা দমদম স্টেশন যেতে চান তাদেরকে এখানে যেতে হবে। দমদম স্টেশনে যাওয়ার জন্য যে টিকিট কাটার ব্যবস্থা, এখন সমস্ত টিকিট ভেন্ডারিং মেশিন বসিয়ে দেওয়া হয়েছে, সেই মেশিনগুলো থেকে টিকিটগুলো কাটা যায়। এখান থেকে দেখতে পাচ্ছি লাইন দিয়ে মানুষ টিকিট ভেন্ডারিং মেশিন থেকে টিকিট কাটছেন। এক একজন করে এজেন্ট রয়েছে, তারা এই মেশিনগুলো অপারেট করে। তাছাড়া অল্প সংখ্যক টিকিট কাউন্টার রয়েছে যেখানেতে লাইনও পড়ে। আর মেট্রো এবং লোকাল ট্রেন একদমই পাশাপাশি। আমরা দেখলাম এখানেতে লোকাল ট্রেন পাশেই রয়েছে আবার দমদম মেট্রো। এখান থেকেও এখানে সিঁড়ি দিয়ে চেক করে উপরে ওঠা যায়। আর এটা দিয়ে বেরিয়ে আসার রাস্তা রয়েছে। চলুন আপনাদেরকে দমদম স্টেশনের বাইরের দিকে যে অংশটা রয়েছে বাইরের দিকের অংশটা একটু দেখিয়ে দিই। এদিকেতে বাইরের দিকের অংশ রয়েছে, যারা স্মৃতির মোড়, চিড়া মোড় এবং দমদম এই সমস্ত জায়গায় যেতে চান তারা মেট্রো থেকে বা রেল থেকে বেরিয়েই এক নম্বর প্ল্যাটফর্মের দিকে থেকে বেরিয়ে এখানে যে অটো বা টোটো স্ট্যান্ড রয়েছে, অটো বাস টোটো স্ট্যান্ড থেকে এখান থেকে স্মৃতির মোড়, চিড়া মোড় এ সমস্ত জায়গার অটো পাওয়া যায়। অটো স্ট্যান্ডটি পুনর্নির্মাণ করা হচ্ছে, সেই জন্য শেড লাগানো হবে বলে দেখতে পাচ্ছি বড় বড় লোহার বিম এবং স্ট্রাকচার দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। এই পাশেতেও রয়েছে। এখানেতেই এটি শেষ হয়েছে। তারপর এখানেতে সিসিটিভি কন্ট্রোল রুম রয়েছে। এটি রয়েছে দমদম জংশন, যেখান থেকে লোকাল ট্রেনগুলো পাওয়া যায়। আর মেট্রো ট্রেনগুলো বাঁ দিক থেকে পাওয়া যায় এবং ডান দিক থেকে পাওয়া যায়। সোজা গেলে লোকাল ট্রেনগুলো পাওয়া যায়। আপনাদেরকে একটু এই গলিটাও দেখিয়ে দিচ্ছি, যেখান থেকে বাইরে বেরিয়ে ডান দিকে গেলে আপনারা সিটির মোড় পৌঁছে যাবেন, আবার বাঁ দিকে গেলে তখন আমরা পৌঁছে যাবেন বাঁ দিকে যে দমদম যাওয়ার রাস্তা রয়েছে সেদিকেতে। আমরা বেশি দূর দিকে গেলাম না, এখানেতে দমদম মেট্রো এবং ইয়ে দুটোই রয়েছে। অনেকগুলো খাবারের দোকানও রয়েছে এখানে। এখন টিকিট কাউন্টারগুলো প্রায় প্রায় বন্ধ বন্ধ। এরকম ভেন্ডারিং মেশিন রয়েছে যেখান থেকে অনলাইনেতে টিকিট কাটা যায়। এটা মেট্রো টিকিট রয়েছে, আমরা মেট্রোর দিকে গেলাম না। দমদম থেকে যারা রিজার্ভ টিকিট সংগ্রহ করতে চান তারা এই সমস্ত কাউন্টার থেকে দমদম থেকে রিজার্ভ টিকিট সংগ্রহ করতে পারেন। এখানেতে লং ডিস্টেন্সের যে ট্রেনগুলো রয়েছে সেই লং ডিস্টেন্সের ট্রেনগুলোর জন্য রিজার্ভ টিকিটের কাউন্টার রয়েছে। দুটোই কাউন্টার খোলা রয়েছে, বাকি কাউন্টারগুলো বন্ধ রয়েছে। এখন সমস্ত অনলাইন এবং অ্যাপসের থ্রু দিয়ে হয়ে যাওয়ার জন্য কাউন্টার সার্ভিস অনেক কমে গেছে। সমস্ত টিকিটেই অনলাইন ভেন্ডারিং মেশিন থেকে পাওয়া যাচ্ছে। এখন সকাল 10টা 20-র মতো বাজে। ডিসপ্লে বোর্ড দেখতে পাচ্ছি যেখানেতে লোকাল ট্রেনগুলো কোথায় কোন ট্রেন যাচ্ছে সেগুলো দেওয়া আছে। এখানেতে একটি টিকিট কাউন্টার রয়েছে যেখান থেকে লোকাল ট্রেনের টিকিটগুলো পাওয়া যাচ্ছে। পাশে তিনটি টিকিট ভেন্ডারিং এর মেশিনও রয়েছে। আর বাইরের দিকে বেশ কিছু দোকানপাট রয়েছে যেখানেতে ফুল এবং খাবার দাবার সমস্ত কিছুই পাওয়া যায়। আমরা লোকাল ট্রেনের অ্যানাউন্সমেন্ট শুনতে পাচ্ছি। চলুন আমরা প্ল্যাটফর্ম দিকে যাই এবং প্ল্যাটফর্মগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিই, যেখান থেকে টিকিট পয়সা দিয়ে কাউন্টার থেকে পাওয়া যায়। এখানে সমস্ত ট্রেনের টাইম টেবিল দেওয়া আছে, চাইলে আপনারা একটু স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারেন কোন ট্রেন কোথা থেকে পাবেন, কিভাবে পাবেন, কোন ট্রেনের টাইম কি রয়েছে, ট্রেনের নাম্বার এবং টাইম সমস্ত কিছু এতে দেওয়া রয়েছে। অবশ্যই এটি একটি স্ক্রিনশট নিয়ে রেখে দিন, অনেকগুলো ট্রেন একসাথে আপনারা এখান থেকে ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। চলুন আমরা সাবওয়েতে যাচ্ছি। সাবওয়ে থেকে আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে যাব। এদিকে যে ছোট্ট সিঁড়িটা উঠে গেছে এটা 1 নম্বর প্ল্যাটফর্ম যাওয়ার রাস্তা। আমি এখন 2 নম্বর প্ল্যাটফর্ম দিকে যাচ্ছি, সেই জন্য সাবওয়ের ভিতরে ঢুকে পড়লাম। এখান থেকে দেখতে পাচ্ছি সাবওয়েতে অল্প সংখ্যক মানুষ যাতায়াত করছেন। এটি 2 নম্বর এবং 3 নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার জন্য সিঁড়ি রয়েছে, আর ওপাশেতে রয়েছে 4 নম্বর এবং 5 নম্বর প্ল্যাটফর্ম দিকে যাওয়ার যে সিঁড়ি সেটি রয়েছে। আমরা 2 নম্বর এবং 3 নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার জন্য যে সিঁড়ি রয়েছে সিঁড়িটি ধরে আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এটা আপ ট্রেন রয়েছে যেটা 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে যাচ্ছে। আর এদিকে তো 2 নম্বর প্ল্যাটফর্ম রয়েছে, 2 নম্বর প্ল্যাটফর্মে ডাউন ট্রেন আছে যেগুলো মেন লাইন থেকে শিয়ালদা যায়। ওপাশেতে 1 নম্বর প্ল্যাটফর্ম রয়েছে যেগুলো মেন লাইনের লোকালগুলো সমস্ত যায়। আমরা দমদম জংশনেতে রয়েছি।
এদিকে ফুটব্রিজটি বন্ধ রাখা হয়েছে 4 নম্বর এবং 5 নম্বর প্ল্যাটফর্ম যাওয়ার জন্য। সামনে আরেকটি ফুটব্রিজ রয়েছে, ওই ফুটব্রিজটি ব্যবহার করে 4 নম্বর এবং 5 নম্বর প্ল্যাটফর্মে যাওয়া যাবে। আমরা দেখতে পাচ্ছি 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে একটি লোকাল ট্রেন ছেড়ে যাচ্ছে। চলুন ওই ফুটব্রিজ থেকে আপনাদেরকে 4 নম্বর এবং 5 নম্বর প্ল্যাটফর্মটি এবং ওপাশে যে চক্র রেলের 5 নম্বর লাইনটি রয়েছে সেই লাইনটি দেখিয়ে দিচ্ছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখান থেকে দেখা যাচ্ছে ওপাশে 4 নম্বর লাইনটি রয়েছে, ওটা 4 নম্বর প্ল্যাটফর্ম রয়েছে। 4 নম্বর প্ল্যাটফর্ম ওই পারে 5 নম্বর প্ল্যাটফর্ম রয়েছে। 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে চক্র রেলের যে ট্রেনগুলো আছে সেই ট্রেনগুলো যাতায়াত করে। আবার বজবজ দিকে যাওয়ার যে ট্রেনগুলো আছে বজবজ দিকে ট্রেনগুলো যাতায়াত করে। আর 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বনগাঁ থেকে আসা লোকালগুলো বা ডানকুনি থেকে আসা লোকালগুলো যেগুলো শিয়ালদায় যায় সেগুলো সমস্ত 4 নম্বর প্ল্যাটফর্মে যায়। আর 3 নম্বর এবং 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে শিয়ালদা যে ট্রেনগুলো থেকে শিয়ালদা থেকে যে ট্রেনগুলো ছেড়ে আসে সে সমস্ত ট্রেনগুলো দেয়। আমি এখন 3 নম্বর প্ল্যাটফর্মে রয়েছি, আমার ট্রেন আসবে 2 নম্বর প্ল্যাটফর্মে। আর 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে সমস্ত চক্ররেলের ট্রেনগুলো যাতায়াত করে। প্রত্যেক প্ল্যাটফর্মের থেকে নিচের দিকে যাওয়ার জন্য ভূগর্ভস্থ পথ রয়েছে, যেখান থেকে মাটির নিচ দিকে যাওয়ার রাস্তা রয়েছে, সেটা দিয়ে আপনারা যেতে পারেন। আমার লোকাল ট্রেন এসে গেছে, সেই জন্য আমি অপেক্ষা না করে লোকাল ট্রেনে চড়ে বসলাম। আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করুন, আমি আপনাদের কমেন্টের অ্যান্সার করব।
আমার ট্রেন এসে গেছে, আমি ট্রেনেতে চড়ে বসেছি, চলেছি শিয়ালদার উদ্দেশ্যে। আপনাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটিতে নতুন হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you for watching.